আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। যারা আমার চ্যানেলটি ফলো করেন, আপনি আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আসলে সাধারণত আমি এসব বিষয় নিয়ে কখনো ক্যামেরার সামনে ফেস হই না, ক্যামেরার সামনে নিজেকে উপস্থাপন করি না। কিন্তু আমার চোখের সামনে ঘটে যাওয়া একটা কাহিনী, একটা বাস্তব ঘটনা, যা আপনাদেরকে না বললেই নয়। পরকীয়া প্রেম যে কতটা ভয়াবহ হতে পারে তা নিজের চোখে অথবা নিজের পরিচিত কারো কাছ থেকে না শুনলে এটা আমি কখনো বিশ্বাস করতে পারতাম না। আমার একটা সাদিক, আমি মূলত সৌদি আরবে থাকি। তো আমি রিসোর্টে চাকরি করি, আমার পাশে আরেকটা রিসোর্ট আছে, উনি অন্য কফিলের আন্ডারে চাকরি করে, সবসময় একসাথে থাকি। তো উনি বাড়িতে যাবে 3 মাস আগে থেকেই সবকিছু রেডি। আর যারা বিদেশ থাকে তারা অন্ততপক্ষে জানেন যে বাড়িতে যদি যায় তাদের মাল গোছান, সবকিছু গোছান, কেনাকাটা সবকিছুর জন্য আগে থেকেই সে প্রস্তুতি নেয়। তার স্বপ্ন যে বাড়িতে যাবে, তার একটা বাবু সন্তান আছে, ছেলে সন্তান আছে, স্ত্রী আছে, তাদের সাথে দেখা সাক্ষাৎ করবে, অনেক স্বপ্ন। তো যেদিন বাড়িতে যাবে তার 22 দিন আগে সে একটা কাহিনীর ঘটনা শুনতে পায় যে তার স্ত্রী অন্য একটা পরপুরুষের সাথে পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে পালিয়ে গেছে। একবার চিন্তা করেন, একটা প্রবাসী মানুষ যে তার সারাটা জীবন কাটাইতেছে, কষ্ট করতেছে একমাত্র তার ফ্যামিলিকে সুস্থ করার জন্য, ওয়াইফ, বাচ্চা তাদেরকে সুস্থ করার জন্য। তখন যদি সে শুনে যে তার প্রিয়তমা স্ত্রী অন্য কারোর সাথে পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে পালিয়ে গেছে, চিন্তা করেন যে একবার তার মনের অনুভূতিটা কি হইতে পারে। আমি সারাদিন তার কাছে থাকি, আমি না নিজ চোখে দেখে বিশ্বাস করতে পারি না। সে খুবই ভেঙে পড়ছিল। সত্যি বলতে সে তার স্ত্রীকে যথেষ্ট ভালোবাসত। হয়তো তার স্ত্রী তার ভালোবাসার মূল্য দিতে জানে না। এখন কাহিনী হইছে, ওর বউ যেই ছেলের সাথে পালিয়ে গেছে, তো ওর বউর আর ওই ছেলের বয়সে এত ডিফারেন্স নাই, হয়তো ক্লাসমেট, আমি যতটুকু শুনছি। তো যেই ছেলের সাথে পালিয়ে গেছে ওই ছেলের ফ্যামিলি এই মেয়েরে মেনে নিতেছে না। তার কথা হইছে যে এই মেয়েকে কেন মেনে নিব, ও একটা ঘরে স্বামী থাকতে তোর সাথে পালিয়ে আসছে, একটা বাবু আছে তাও তোর সাথে পালিয়ে আসছে। আরেকটা কথা বলো, মানে আমার ছাদিকে ও অনেক স্বর্ণ গহনা টাকা সম্পদ যা আছে সবকিছু নিয়ে গেছে। চিন্তা করেন একটা মানুষের সারা জীবনের অর্থ সে নিয়ে গেছে অন্য একটা পরপুরুষের সাথে পালিয়ে, তারপরে কে প্রেমে লিপ্ত হয়ে। বিষয়টা একবার চিন্তা করেন কতটা ভয়াবহ হতে পারে। এখন তার পরকীয়া প্রেমিক তার ফ্যামিলি মেনে নিতেছে না, তো একটা স্বাভাবিক, তার ফ্যামিলি মেনে নিতেছে না, সবাই যেন মেনে নিতেছে না, তখন ওই ছেলে ওই ফ্যামিলির পক্ষেই বেশি টানবে। তখন ওই ছেলে বলতেছে যে না দেখো আমার ফ্যামিলি মেনে নিতেছে না, আমি তোমাকে গ্রহণ করতে পারবো না। এখন কিন্তু তাদের বিয়ে হয় না, কিন্তু সে পালিয়ে গেছে। আপনি একটা জিনিস চিন্তা করেন, একটা পরকীয়া মানে একটা বিবাহিত মেয়ে স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে অথবা কোনো সম্পর্ক হয়, আপনি মানেন আর না মানেন, ওটা ফিজিক্যালি রিলেশনে যাবেই। এটা স্বাভাবিক। ফিজিক্যালি রিলেশনে যাবেই। যদি সে বিবাহিত কোনো সম্পর্ক হয়, এটা ফিজিক্যালি রিলেশনে যায়ই। ঠিক আছে? তো এখন আমার প্রশ্ন হচ্ছে, ওই মেয়ে এই ছেলের সংসার থেকে গেল, ওই ছেলের কাছে গেল, ওই ছেলে মেনে নিল না। চিন্তা করা যায় বিষয়টা? এখন আমার যে সাদিক, ও আর এই দেশে যে ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক সবকিছু ডিঅ্যাক্টিভ করে রাখছে। কারণ হলো ও জানতে পারছে যে ওই মেয়ে মানে অন্য কারো কাছ থেকে তাকে কল দেওয়ার জন্য চেষ্টা করতেছে, তার সাথে কথা বলার জন্য। ওর এখন আমার সাদিক ওর কথা হইছে যে আমি যদি একবার কথা বলি, মেয়ে মানুষের কান্না তো বোঝেনি, তাহলে দেখা গেছে তার প্রেমে আবার আকৃষ্ট হয়ে যাব। ঠিক আছে। ওর কথা হইছে যে ও আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করে যে আমি বাড়িতে যাওয়ার আগে এই ঘটনা হইছে, আমার কাছে লাখ লাখ কোটি গুণ শুকরিয়া। ঠিক আছে। সম্পর্ক অনেকদিন আগে ধইরা। তার মানে অনেকদিন আগে ধরে বিয়ের পর থেকে সম্পর্ক, ৩ বছর বিয়ে। ঠিক আছে? ৩ বছর ধরে সম্পর্ক, ৩ বছর বিদেশ আসছে ও ২ বছর আছে। ২ বছরের ভিতরে ওর মধ্যে তো আদান-প্রদান হইতেইছে। ফিজিক্যালি রিলেশন, কথাবার্তা সবকিছু আদান-প্রদান হইতেছে। তার মানে ওকে ঠকাইছে। ওর কথা হইছে ভালো হইছে, আমি বাড়িতে যাব, আমি বাড়িতে ডিভোর্স দিব। আমি তার আগে তার সাথে কোনো কথা নাই। আমি এটার জন্য ওকে স্যালুট জানাই। হয়তো তার লাইফে একটা বড় ঘটনা ঘটছে, কিন্তু আমি এটার জন্য ওকে একটা স্যালুট জানাই। ঠিক আছে? ও রাজি না। ঠিক আছে? আমার প্রশ্ন এটা মেয়েদের কাছে, বোনদের কাছে, যে আপনি পালিয়ে গেছেন, নিজের ঘরে ওয়াইফ, স্ত্রী, স্বামী থাকার পর পালিয়ে গেছেন। এখন আপনার লাভটা হলো কি? স্বামী স্বামী, স্বামী যত ভালো হোক, অতিরিক্ত খারাপ হোক, আপনি ডিভোর্স দিতে পারেন। তাই বলে যে অন্য ছেলের কাছে যাবেন তা তো না। ও ছেলে তো খুব ভালো। এখন আপনি এই কূলেও গেলেন, ওই কূলেও গেলেন। যাওয়ার পরে বুঝতে পারছেন যে না, এই স্বামীটি আমার জন্য যথেষ্ট। তারপরও আবার খোঁজ নেওয়ার জন্য চেষ্টা করতেছেন। আমার ভিডিওটা ও দেখবে, দেখার পরে নিজের অনুভূতি বুঝতে পারবে যে না, এটা বাস্তব কথা। ঠিক আছে, এটাই হইছে ঘটনা। আমি মন থেকে দোয়া করি আল্লাহ যেন আপনার সাথে এরকম কোনো ভয়াবহ কাহিনী যাতে না ঘটে। আল্লাহ আপনাকে সুস্থ রাখুক। আমার চ্যানেলটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।